আপনি কি কখনো কারো গল্প না জেনে তাকে বিচার করতে ছুটে গেছেন? আসুন, আমি আপনাদের সহানুভূতি নিয়ে একটি হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প বলি। একদিন একজন ডাক্তারকে একটি জরুরি অপারেশনের জন্য হাসপাতালে ডাকা হলো। তিনি যত দ্রুত সম্ভব সেখানে ছুটে গেলেন। হাসপাতালে পৌঁছানোর সাথে সাথেই তিনি দেখলেন একজন উদ্বিগ্ন বাবা অস্থিরভাবে পায়চারি করছেন, ডাক্তারের জন্য অপেক্ষা করছেন। বাবা তাকে দেখতে পেয়েই চিৎকার করে বললেন, এখানে আসতে আপনার এত সময় লাগল কেন? আপনার কি কোনো দায়িত্ববোধ নেই? আপনি কি বুঝতে পারছেন আমার ছেলের অবস্থা কতটা গুরুতর? ডাক্তার শান্ত থাকলেন এবং শান্তভাবে উত্তর দিলেন, আমি দুঃখিত, আমি হাসপাতালে ছিলাম না। আমি যত দ্রুত সম্ভব বাসা থেকে সরাসরি এসেছি। আপনি যদি আমাকে অনুমতি দেন, তাহলে আমি এখন আপনার ছেলের সাহায্য করা শুরু করতে চাই। কিন্তু বাবা আরও রেগে গেলেন, সাহায্য? আপনার নিজের সন্তান যদি জীবনের জন্য লড়াই করত, তাহলে কি আপনি এত শান্ত থাকতে পারতেন? আপনি কি শুধু বসে অপেক্ষা করতে পারতেন? আবারও ডাক্তার আলতো করে উত্তর দিলেন, ডাক্তাররা কাউকে দীর্ঘ জীবন দিতে পারে না। আমরা কেবল আমাদের সেরাটা চেষ্টা করতে পারি। দয়া করে ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। বাবা হঠাৎ করে বলে উঠলেন, যখন আপনি কষ্টে নেই তখন উপদেশ দেওয়া সহজ। আর কিছু না বলে ডাক্তার অপারেশন রুমে ঢুকলেন। দুই ঘন্টা কেটে গেল। অবশেষে ডাক্তার হাসি মুখে বেরিয়ে এলেন, আলহামদুলিল্লাহ, অপারেশন সফল হয়েছে। তিনি ধন্যবাদের জন্য অপেক্ষা করলেন না। তিনি শুধু বললেন, যদি আপনার কোনো প্রশ্ন থাকে নার্সকে জিজ্ঞাসা করুন, এবং দ্রুত চলে গেলেন। বাবা তখনও বিরক্ত, নার্সকে জিজ্ঞাসা করলেন, ডাক্তার কেন এত অহংকারী আচরণ করেন? তিনি কি আর কিছুক্ষণ থাকতে পারতেন না, যাতে আমি আমার ছেলের সম্পর্কে জিজ্ঞাসা করতে পারতাম? নার্স কাঁদতে শুরু করলেন। তিনি ফিসফিস করে বললেন, আজ সকালে ডাক্তারের নিজের সন্তান সড়ক দুর্ঘটনায় মারা গেছে। তিনি জানাজা থেকে বিদায় নিয়ে এখানে এসেছিলেন কেবল আপনার ছেলেকে বাঁচানোর জন্য। এখন তিনি চলে গেছেন নিজের সন্তানকে কবর দিতে। মনে রাখবেন, বাইরের চেহারা দেখে কাউকে বিচার করবেন না। প্রত্যেকেই এমন একটি যুদ্ধে লড়ছে যা সম্পর্কে আপনি কিছুই জানেন না। আমরা যেন সবসময় সহানুভূতি দেখাতে পারি এবং আল্লাহ যেন আমাদের সকলকে ক্ষমা এবং একটি সুন্দর জীবন দান করেন।